ফুলেতে হয় ফলে ফুলেতে হয় ফলে।
কিছু ভালো লাগে না শুধু রসে। কিছু খাইতে চাহে না, কিছু ভালো লাগে না, শুধু লেবু রসে।
আরে বলে
কাঁচামরিচ খাইতে বড় লাগে স্বাদ,
কদিয়াম খাইতে লাগে মজা, কদিয়াম খাইতে লাগে
ওরে রসগোল্লা রসে ভাজা, তুই একখান লবণ ভাজা, বেশি মজা খাইতে
আরে বলো
প্রথম মাসেতে, প্রথম মাসেতে,
মানুষের মুখে বমি আসে, মানুষের মুখে বমি আসে।
কিছু খাইতে চাহে না, কিছু ভালো লাগে না, সুস্থ থাকে শুধু লেবু রসে।
আরে বলে
দ্বিতীয় মাসেতে, দ্বিতীয় মাসেতে কাজল বড় মাটিতে
গুরু কৃষ্ণ বড় হয়,
তৃতীয় মাসেতে, তৃতীয় মাসেতে আমার বাগিনীর ভুল ভেঙে
আরে বলো
চতুর্থ মাসেতে, চতুর্থ মাসেতে কোমল অঙ্গেতে কনক বনে পড়ে রেখা। পঞ্চম মাসেতে, পঞ্চম মাসেতে লতার গলিতে থাকিতে ভালোবাসে।
আরে বলো।
অনেক দেরি করে গান শুরু হয়েছে তো, ছোট ছোট আসর করলে বেশি ভালো হবে। তাই প্রথম শিল্পী যিনি এলেন উনিও ছোট আসর করলেন, আমিও করলাম, তাকে গান গাওয়ার সুযোগ তো দিতেই হবে। আর আমি আপনাদের পরিচিত মুখ, উনি সুদূর বাগেরহাট থেকে আসছেন, ওনার গান আপনারা একটু না শুনলে হয় না তো, টাকা দিয়ে আনছেন না, তার কাছ থেকে কিছু আদায় করে নেন। আমার কাছে প্রশ্ন করে গেছে, মাঝখানে কিছু কথাও বলে গেছে। নারীর হাসে হাতে আছে নাকি পুরুষ ধরার কল, বলছে না?
হয় মেশিন আছে।
আবার কি যেন বলছে যে ফেসবুকে একটা স্ট্যাটাস দিছে যে আপনারা মেয়েদেরকে সম্মান করবেন, বেতনের কথা একটা উল্লেখ করেছে। তো আপনি আপনার স্ট্যাটাস চেক করে দেখেন, কোন একজন পুরুষ আবার এও লিখেছে, কিন্তু স্ট্যাটাসটা এখন চেক করে দেখেন যদি আমার কথা শুনে থাকেন। ওখানে সে লিখেছে আল্লাহ মহিলাদেরকে ভালো রেখেছে, শুধু মেয়াদ দিয়ে বিয়ে দেয়নি। তাই যে দুই বছরের মেয়াদ বা পাঁচ বছর পরে যদি আবার পাল্টাতে হতো, অবস্থা কি হতো?
হ্যাঁ
এটাই তো সব থেকে বড় সম্মান, যে আমি বিয়ে করে আনলাম, তিন বছর পর আমার মেয়াদ শেষ, অটোমেটিক খালাস। যদি এটা হতো তাহলে কি হতো?
বাবু আহানে কিন্তু মিয়াদি অফছে
এটাও যদি হতো তাহলে কি হতো? এটাও হতে পারতো, কিন্তু হয় নাই। মেয়েদেরকে সম্মান দিয়েছে আল্লাহ পাক। আর ওই যে গানের ভিতরে শুনলাম শাড়ি আনো, চুড়ি আনো, জাল আনো, পেঁয়াজ আনো, লিপস্টিক আনো, সোনো আনো। আচ্ছা আপনারা বলেন দেখি, এই আনোর পিছনে একটা কেন আছে না?
হয় আনো কোম্পানি হয়।
এই কেনর কারণে তো এত আনো আনো।
আরে শোনা
আবার কি কয়, মেয়েদের চোখে নাকি আল্লাহ কি আগুন জ্বালাইছে। আহা কি সুন্দর কথা। আচ্ছা আমি একটা গান গাই, তারপরে সামনের দিকে যাই। আয় হয় না, আয় পুরুষ জাতি ওই মেশিনের ড্রাইভার। আমি তোমার এই কথা শুনে কিন্তু গানটা ওইখানে বসে লিখেছি। নারী হয় বাজারের মেশিন, নারী হয় বাজারের মেশিন, থাকে কেবল পরের ঘর। পুরুষ হলো ওই মেশিনের ড্রাইভার। ভাই রে, পুরুষ হলো ওই মেশিনের ড্রাইভার। নারী হয় বাজারে মেশিন, থাকে শুধু পরের ঘর। আপনাদের বোঝানোর জন্য বলতেছি না, আমাদের এই বোঝানোর জন্য বলতেছি। পুরুষ জাতি ওই মেশিনের ড্রাইভার। নারী হয় বাজারের মেশিন, নারী হয় বাজারের মেশিন, থাকে শুধু পরের ঘর। পুরুষ হলো ওই মেশিনের ড্রাইভার। পুরুষ হলো ওই মেশিনের ড্রাইভার। নারী হয় বাজারের মেশিন, নারী হলো বাজারের মেশিন, থাকে শুধু পরের ঘর। নারী মেশিনের ড্রাইভার। পুরুষ হলো ওই মেশিনের ড্রাইভার। ভাই শখের বাজার ঘুরে ঘুরে একটি মেশিন আনলাম কিনে। ভাইরে তাহলে পুরুষ নিজের ঘরে করতে নিজেরই কারবার, করতে নিজেরই কারবার, করতে নিজেরই কারবার। মনের মতো।